ঘটনা?
আমি তো খবর পেয়েই ছুটে এলাম হাসপাতালে। সকাল থেকে ওয়ার্ডে আমি রাউন্ড মারি যে হাসপাতালে গুলি চলেছে। ব্যাপারটা এসে জানলাম যে হাসপাতাল যে লক আপ আছে, সেই লক আপে ডিউটিরত যিনি পুলিশ কনস্টেবল বা যিনি ছিলেন, শুনলাম নাকি তিনি গুলিবিদ্ধ হয়েছে। তুমি কীভাবে গুলিবিদ্ধ, কী কারণ হয়েছে সেটা আমি বলতে ঠিক পারবো না। এটা প্রশাসনের লোকেরা আসছে, পুলিশের কর্তা ব্যক্তিরা তদন্ত করলে এটা বলতে পারবে কেন গুলিটা কীভাবে লেগেছে। তবে একটা ভয়েরও কারণ, হাসপাতালে বহু মানুষ এখানে থাকে, বহু রুগীর চিকিৎসা হয়, একটা ভয়েরও বাতাবরণ তৈরি হয়।
হুম হুম হুম
তাই মনে করি এটা দেখুক। এবং যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা, হাসপাতালের মধ্যে হয়েছে, এটা অন্য কিছু হলে ঘটতে পারত।
হুম হুম।
এইসব জিনিসগুলো যাতে না ঘটে এটা প্রশাসনেরও দেখা উচিত।
আপনার নামটা কি?
সমীর সরকার কাউন্সিলর।
ওই আড়াইটার সময় একটা আওয়াজ শুনেছিলাম গুলি চালানোর, ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা করছিল যেন কিছু বোঝা যাচ্ছিল না।
পুলিশ এসেছিল তখন?
হ্যাঁ
পুলিশ এসেছিল
কোথা কোথা দিয়ে আওয়াজটা এলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ওই অন্য দিয়ে এসেছিলো।
ভিতরে লকআপের ভিতরে।
হ্যাঁ, তারপর আড়াইটা বাজছিল তখন।
কখন এটা আওয়াজটা কখন হয়েছে? রাত্রিরে।
হ্যাঁ, তারপরে নার্সরা আসলো, দেখলো, তারপর আবার দেখলাম যে পুলিশ বেডে ঘুমিয়ে আছে।
তো কি কি জানতে পারলে সকালবেলা তারপর?
তারপরে এমন কিছু বোঝা গেল না, মানে কি সব আসলো, মানে ঘুর করে পুলিশরাও ঢোকা শুরু করলো। তারপরে এদিকে আমাদের কাউকে ওদিকে যেতে দিচ্ছিল না, বলে এদিকে থাকার জন্য।
আওয়াজটা পেয়ে কি তুমি মানে ঘুম ভেঙে গেছিল?
হ্যাঁ, তখন ধরে তো ঘুমায়নি।
তখন থেকে কি পুলিশ যাওয়া আসা করছে?
হ্যাঁ, যাওয়া আসা করছে
কি নাম তোমার?
কন্টিনিউ। হ্যাঁ, ব্রহ্মানন্দ রাজভর, ব্রহ্মানন্দ
তোমার নাম?
ব্রহ্মানন্দ।
রাজভর।